গাজীপুর ৩৭ নং ওয়ার্ড তারুন্নিসা মেডিকেলের পশ্চিম সাইডে পানির কি অবস্থা, ড্রেন সব বুঝে গেছে। এত বড় বড় ড্রেন করছে, ড্রেন এক চুল পানি যায় না ড্রেনের ভিতর দিয়া, বৃষ্টি নামলে পুরা ড্রেন ভরা, পুরা একদম রাস্তার উপর দিয়ে পানি যাইতেছে, কিন্তু ড্রেনের ভিতর দিয়ে কোনো পানি যায় না। কি ভাই?
কর্ণফুলীর নদীর নিচে তার টানেল তৈরি করে লায় আর আঙ্গ মার্কেটে পানি আটকাইতে পারে না আঙ্গ মার্কেটের মালিকরা। ঠিক আছে না?
কর্ণফুলির সাম্পানালায় মনে কাইরা নিছে। এটা তারুন্নিসা মেডিকেলের পশ্চিম সাইডে হালকা বৃষ্টি নামলেই পুরা ড্রেন দিয়ে এক চুল পানি যায় না, পুরা রাস্তার উপর দিয়ে পানি যাইতেছে। তাহলে এত বড় পাইপ লাগাইয়া কি লাভ, ড্রেন বানাইয়া যেই টাকা খরচ করছে ড্রেনে, কিন্তু পানি ড্রেন একদম পুরা বুঝে গেছে। 5 ফিট, 5 ফিটেরও বেশি হবে ড্রেনের যে আপনার পাইপ বসাইছে, 5 ফিট গোল মানে ড্রেন, সেটার ভিতর দিয়ে কিন্তু এক চুল পানি যাইতেছে না, পানি যাইতেছে সব উপর দিয়া। অবশ্যই আপনারা দেখতেছেন, এটা হলো তারুন্নিসা মেডিকেলের ঠিক পশ্চিম সাইডে। পশ্চিম সাইডে কিন্তু পানির অভাব নাই, কিন্তু পূব সাইডে কোনো পানি নাই, এক চুল পানি নাই পূব সাইডে। এদিক দিয়ে সামনে একটা ওই যে ফ্লাইওভার ব্রিজের নিচ দিয়ে পাইপ দিছিল, ওই ফ্লাইওভার ব্রিজের নিচ দিয়ে পাইপ দিছে, পাইপ দুইটা পাইপটা বন্ধ করে দিছে। এখান থেকে পানি যাইতেছে না, আর ওখান থেকে মনে করেন পাইপ বন্ধ। রাস্তা মেন রাস্তার নিচ দিয়ে পাইপ দিয়ে দিছিল যাতে এই পাশের পানিটা ওই পাশে চলে যায়, কিন্তু কোনো কারণে কে বা কারা এটা পাইপটা বন্ধ করে দিছে।
এই আধা ঘন্টা গেলে মানে যাইবো গা।
পুরা রাস্তা ব্লক হয়ে গেছে পানি যে যাইতেছে পানির কারণে। যে গাড়ি মনে হয় সামনেটা নষ্ট হয়ে গেছে নাকি জানি না। প্রত্যেকটা বৃষ্টি আসলে প্রত্যেকটা বার এরকমই পানি রাস্তার উপর দিয়ে যায়। তাহলে যে ড্রেন বানাইয়া লাভ কি? ড্রেন দিয়ে যদি পানি না যায়, ড্রেন যদি পরিষ্কার না রাখে। রাজধানীর রোডের উপরেই নদীর পাহাড়।
মুক্তিযোদ্ধা মার্কেট ডুবাই লেগেছে, আপনারা সবাই দেখে যান।
ফ্লাইওভারের ব্রিজের নিচ দিয়ে মনে করেন দুইটা পাইপ বসাইছে, যাতে পূব সাইডে পানিটা যাইতে পারে। ওখানেও কিন্তু ড্রেন করা আছে, ওই পাশে কিন্তু খালও আছে পূব সাইডে, কিন্তু খাল দিয়ে কিন্তু পানি সরতেছে না। খালের কিন্তু লাইন বন্ধ করে দিছে। ওইখানে মেন রোডে কিন্তু খালের লাইন যেটা দেওয়া সেই লাইনটা বন্ধ করা। রোডের যারা দায়িত্বে আছে, ড্রেনিংয়ের যারা দায়িত্বে আছে, তারা যেন ড্রেন অতি জরুরিভাবে ড্রেন পরিষ্কার করা। আর যে ওই ফ্লাইওভার ব্রিজের নিচে, ফ্লাইওভার ব্রিজের নিচে কিন্তু দুইটা পাইপ দেওয়া আছে, পশ্চিম পূব সাইডে দিতে পানিটা যাইতে পারবো, সে কিন্তু পানি যাইতেছে না এক চুলো। মানুষজনের যাওয়া আসায় কি কষ্ট, কি দুর্দশা। সবাই কিন্তু এখানে বেশিরভাগ হলো গার্মেন্টসের লোক। এই যে কি কষ্ট করে সবাই গার্মেন্টসে যাইতেছে। কক্সবাজার ভাই, কক্সবাজার বলেন। পশ্চিম সাইডে কক্সবাজার আর পূব সাইডে মনে করেন এটা কি কয় একদম খরা। ওই সাইডে পাইপ লাইন বড় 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 জমিদাররা পাইপ বন্ধ করে দিছে। দুইটা পাইপ যদি খোলা থাকতো পানিটা কিন্তু ওই পাশে চলে গেত পূব সাইডে। পূব সাইডে কিন্তু নদীও আছে, নদী খাল সব বন্ধ করে দিছে। পূব সাইডের দুইটা পাইপ পুরা বন্ধ। পাইপ দুইটা যদি খুলে দেয় তাহলে কিন্তু পানি পুরা চলে যাব।
তারগাছ গাজীপুর, এটা 37 নং ওয়ার্ডে পড়ছে। এটা তারুনিসা মেডিকেলের পশ্চিম সাইডে অনন্ত গার্মেন্টস। এই যে একটু গুড়া বৃষ্টি নামলেই পুরা রাস্তা ব্লক, পানি রাস্তার উপর দিয়ে চলে যাইতেছে। এটা মিনি কক্সবাজার, মিনি কক্সবাজার। রোডের পশ্চিম সাইডে মিনি কক্সবাজার হয়ে গেছে, কিন্তু পূব সাইডে এক চুল পানিও নাই।